আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই সাইটের মতন এই মানে যে কন্টাক্ট আপনার সাথে করতে পারে সেই আইকনটা অ্যাড করতে পারেন। হ্যাঁ, এই যে আপনি ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এই এইটার দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি কেউ আপনার কাস্টমার মেসেঞ্জারে মেসেজ নিতে চায় তাহলে এখানে কথা মানে ক্লিক করে একদম ডাইরেক্ট মেসেজে মেসেজ করতে পারবে। আমি জাস্ট ক্লিক করে দেখাই যে আমাদের আমি এখানে লগ ইন করা নাই, জাস্ট লগ ইন করলে এখানে একদম ডাইরেক্ট মেসেঞ্জারে নিয়ে চলে যাবে। এখানে কলিং, এখানে হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আমরা আজকে দেখব এই সাইটের মতন আমরা একটা সাইটে কিভাবে বানাতে পারি। দেখেন এই ফ্যাশন বে এই সাইটটাতে আমরা বানাবো। এখন এখানে কিছুই নাই। হ্যাঁ, আমরা ওই অপশনটা নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসতে পারি এটাই দেখবো। ফার্স্ট অফ অল আমি ব্যাক এন্ডে যাওয়ার পরে এখান থেকে প্লাগইনসে যাব, অ্যাড এ প্লাগইনস, একটা প্লাগইনস অ্যাড করতে হবে, তার নাম হলো Chaty. হ্যাঁ, C C H S T Y Chaty দিয়ে সার্চ দিবেন, তাহলে ফার্স্ট অফ অল দুইটা প্লাগইনস আসবে। এই যে এটা একটা আর এইটা একটা। প্রথমে যে চ্যাটি আসবে এই আইকনটা একটু খেয়াল করে রাখবেন, এইটাই এখানে ইনস্টল করবেন এবং অ্যাক্টিভ করবেন। আমি অলরেডি অ্যাক্টিভ করেছি, তার জন্য আমি এখান থেকে জাস্ট একটু স্ক্রল করে যে চ্যাটিতে চলে যাব। এইতে ড্যাশবোর্ডে আমি চ্যাটিতে ড্যাশবোর্ডে যাওয়ার পরে ক্রিয়েট এ উইজেট, হ্যাঁ এখান থেকেও ক্রিয়েট করতে পারবেন, এখান থেকেও ক্রিয়েট করতে পারবেন। আমি জাস্ট যদি ক্রিয়েট দিই, হ্যাঁ এখানে আমি একটা উইজেট ক্রিয়েট করতে পারবো। উইজেটের জন্য বাই ডিফল্ট নাম, মেসেজ এই তিনটা আছে। হ্যাঁ, আমি নাম্বারটা দিলাম। ফার্স্ট অফ অল আমাকে হোয়াটসঅ্যাপটা অ্যাড করি। ফার্স্ট অফ অল আপনার এগুলা এখানে দেখাবে। আপনি যদি চান যে আরও কিছু অ্যাড করতে, এখানে আছে হোয়াটসঅ্যাপ, মেসেজ, কল, ইমেল, হ্যাঁ এগুলো আরও আছে, এই যে আছে ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে। আপনি এগুলো দেখে যেটা আপনি যেটা লাগবে হ্যাঁ সেটা সেটা আপনি নিতে পারেন। আমি ফার্স্ট অফ অল যদি আমার হোয়াটসঅ্যাপটা নিই, হোয়াটসঅ্যাপ নেওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপ থাকবে, এখান থেকে জাস্ট আপনি চাইলে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে পারেন। আমি যদি এখানে জাস্ট কান্ট্রিটা সিলেক্ট করে দিই বাংলাদেশ, এই তো বাংলাদেশ। দেন এখানে আমার নাম্বারটা পেস্ট করে দিই। আমি এখানে নাম্বার পেস্ট করে দিলাম। নাম্বারটা এখানে এই কোনো কিছু দেওয়া লাগবে না, মাঝখানে যে ইয়েগুলো আছে ওগুলো কেটে দেবো। হ্যাঁ, দেওয়ার পর নাম্বারটা পেস্ট করে দিই। হ্যাঁ, এরপরে আমি এটা দিলাম, প্লাস ডবল এটা থাক। আমি জাস্ট টেস্ট করে দেখি আমার এটা কাজ করতেছে কিনা।
অলরেডি কাজ করতেছে, হ্যাঁ অলরেডি কাজ করতেছে, সমস্যা না। আমি হয়তো এই ব্রাউজারে ইয়া নাই, নাহলে কাজ করতো, সমস্যা নাই। ভিউ সমস্যা নেই। আমি যে একটা কলিং নিই, কলের এটা, হ্যাঁ জাস্ট এখানে কিছু করতে হবে না, জাস্ট আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আর এখান থেকে এই মাঝখানে মাইনাস চিহ্ন বা এই ফাঁকাগুলো আপনারা ইয়ে করে দিবেন। হ্যাঁ আমি জাস্ট যদি এখানে একটু ক্লিক করি, এখানে আমার একটা অ্যাড হয়ে গেছে, এটা দেখাইতেছে। হ্যাঁ আমি প্লাস ডাবল এইটটাও কেটে দেবো এখান থেকে, দেন এখান থেকে জাস্ট সেভ উইজেট করি। হ্যাঁ তারপর আমি দেখি আমাদের ইয়েতে আমার ওয়েবসাইটে আসছে কি উইজেটগুলো, একবার এখান থেকে রিফ্রেশ দিয়ে দিই, দেখেন উইজেটটা আসছে এখানে। হ্যাঁ কন্ট্যাক্ট যদি আমি এখানে ক্লিক করি তাহলে দুইটা উইজেট, এখানে এটা হাইড করে আছে। আমি যদি আনহাইড করতে চাই তাহলে এখান থেকে যাওয়ার পরে এই যে দেখেন হাইডেড, হ্যাঁ এটা লিখে থাকবে। হ্যাঁ আপনি চাইলে এটা যা হাইটে যা অন্য কিছু লিখতে পারেন, এটা আপনার মর্জি। তারপরে এখানে এখানে আনহাইড হাইড। আমি যদি নেক্সটে যাই, নেক্সটের পর এখানে কিছু অপশন আছে, এগুলো আপনি একটু পরে পরে নেবেন। ট্রিগার, এখানে এটা কি অ্যাক্টিভ থাকবে নাকি বন্ধ থাকবে, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তারপরে এই এগুলো হলো প্রিমিয়াম, সবগুলো যেগুলো আছে না বাটন টাটন যাই বলেন সব প্রিমিয়াম, আপনাকে কিনে কিনে ব্যবহার করতে হবে। আমরা তো কিনে ব্যবহার করবো না, আমরা পরে নেক্সট চলে যাই। এখানে নেক্সটে যাওয়ার পর সেভ উইজেট দিলাম। এরপরে আমাদের ইয়েটা দেখি, হ্যাঁ এখান থেকে এরকম দেখাবে। হ্যাঁ এখানে ক্লিক করে কেউ এরকম থাকবে। এখন এখানে আরেকটা সেটিং করা যায়, এই উইজেটটা আছে ড্যাশবোর্ড থেকে উইজেটটা জাস্ট একটু এডিট করি, তাহলে আমি এখান থেকে দেখতে পাবো। এখান থেকে চাইলে আপনি ডিলিটও করে দিতে পারেন। আমি জাস্ট নেক্সটে যাই, যাওয়ার পরে এখানে আছে দুইটা, এটা একটা এ থাকবে, আর আপনি যদি এটা চান প্রিমিয়াম এটা নিতে পারবেন না, এটাই থাকবে। এবং আপনি কোন স্টাইলটা দিতেছেন, আপনি যদি এটা দিতে চান এটা মেসেজের মতন এই বাটনগুলো এটা থাকবে। আপনি পজিশন কোথায় রাখতে চাচ্ছেন, পজিশনটা দেখাবে এখানে লেফটে নাকি রাইটে। হ্যাঁ এখানে কাস্টম পজিশন, কাস্টমটা মনে হয় আপনি প্রিমিয়াম কিনা লাগবে, নাহলে এই যে প্রিমিয়াম আপনার কিনা লাগবে। আমি কাস্টমটা নিব না, আমি রাইটে রাখলাম। এরপরে এটা ডিফল্ট, হ্যাঁ মানে ক্লিক করে ওপেন করবে নাকি অলরেডি সবসময় ওপেন হয়ে থাকবে। আমি হোভার টু ওপেন, ওই হোভার টু ওপেন, হোভার যখন করবে তখন ওপেন হয়ে যাবে। দেখি একটু হইতেছে না। আমি জাস্ট এখানে ইয়ে করে রাখি, ওপেন, সবসময় ওপেন হয়ে থাকবে। এখানে যদি একটু ক্লিক করি তাহলে অলরেডি এখান থেকে শো ক্লিক শো ক্লোজ বাটনটা আমি বন্ধ করে দিই। এটা না, পার্পেল আছে, আমি ব্ল্যাক করতে চাই ব্ল্যাক করে দিতে পারি। এখানে সাইজটা আপনি সিলেক্ট করবেন, স্মল, তারপরে M L X L double X L. হ্যাঁ, আমি জাস্ট এমটা দিয়ে রাখি, এটা সুন্দর লাগে। এরপরে আপনি এখানে এসে কিছু লিখে দিতে পারেন, কন্ট্যাক্ট আস এই লেখা আছে, আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। আমি চেঞ্জ করতেছি না, আমার প্রয়োজন নেই। দেন আমি এখানে যদি সেভ করে দিই তাহলে আমরা আমাদের এখান থেকে জাস্ট একবার রিফ্রেশ দিয়ে দেখি। এই যে দেখেন এই অপশন দুইটা চলে আসছে। হ্যাঁ, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।